এখন থেকে আপনি চাইলে যে কারো নাম দিয়ে তৈরি করতে পারবেন হ্যাপি বার্থডে song. তাহলে চলুন যে কারো নাম দিয়ে কিভাবে হ্যাপি বার্থডে song তৈরি করতে হয় শিখে আসি। হ্যাপি বার্থডে song তৈরি করার জন্য আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব ওয়েগোকাপ। এবার প্রথম লিঙ্কটিতে একটি ক্লিক করে দিব। ওয়েগোকাপ লিখে সার্চ করার পর আরেকটি সার্চ বাটন পেয়ে যাব। এখানে আবার সার্চ করব AI65। এবার উপরের দিকে স্ক্রল করব। উপরের দিকে স্ক্রল করলে create birthday song with name এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার উপরের দিকে ফাইন্ড your name নামে একটি সার্চ বার দেখতে পারবো। আমরা যার নাম দিয়ে গানটি তৈরি করতে চাই আমরা জাস্ট তার নাম এখানে লিখে দেব। নামটি লিখে দেওয়ার পর এখানে আমরা আবার ওই নামটির উপরে পুনরায় ক্লিক করে দিব। এবার আমাদের বার্থডে গানটি তৈরি হয়ে গেছে। এই গানটি আমরা শোনার জন্য প্লে বার্থডে song এই অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এবার এই গানটিকে ডাউনলোড করার জন্য আমরা পাশে যে থ্রি লাইন আইকন রয়েছে এই আইকনটির উপর একটি ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে ডাউনলোড বাটনে একটি ক্লিক করে দিব। এবার আমাদের গানটি ডাউনলোড হয়ে আমাদের ফাইল ম্যানেজারে চলে আসবে। এখন আমরা চাইলে এই গানটি যে কারো কাছে পাঠাতে পারবো বা আপলোড করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।